চন্দ্রিমা আর আর ফ্যাশন হাব এর দু হাজার চব্বিশ ইংরেজি নববর্ষের নতুন ক্যালেন্ডারের শুভ মুক্তি আজ বারোই জানুয়ারি, স্বামী বিবেকানন্দের জন্ম শতবর্ষে। তারই শুভ দিনে হাজরার সুজাতা সদনে প্রেক্ষাগৃহে চন্দ্রিমা আর আর ফ্যাশন হাব ও আর আর এস প্রোডাকশনের উদ্যোগে দু হাজার চব্বিশে ইংরেজি নববর্ষের নতুন ক্যালেন্ডার প্রকাশিত হয়। এই বছরের ইংরেজি নববর্ষের ক্যালেন্ডারের নতুন চিন্তাভাবনা প্রকাশ করেন সৌরভ বন্দ্যোপাধ্যায় ও পোশাক ও অলংকারের সাজে নতুন মডেলদের সুসজ্জিত করেন মাননীয়া চন্দ্রিমা বাসু। দু হাজার চব্বিশের ইংরেজি নববর্ষের এই ক্যালেন্ডারে নিজেদের প্রতিভাকে তুলে ধরেছেন কিছু মডেল। তারা হলেন রেখা অধিকারী, স্বপ্নদীপ সাহা, বিশ্বরূপ সাহা, মৌসুমী ব্যানার্জি, রিমা বাসু, ত্রিদীপ গোস্বামী, দীপক দত্ত, রোহিত রায়, সুজয় সাউ, কোমল গুপ্তা, আরো অনেক বিশিষ্ট অতিথি শিল্পীরা অংশগ্রহণ করেন।
আমাদের তো এখানে ভীষণ ভালো লাগছে। আমি বিগত সাত মাস ধরে চন্দ্রিমাস আর আর ফ্যাশন হাবে রয়েছি। আমরা যারা নতুনরা আসে বা যারা আমরা পুরনো, আমাদের কখনো মনেই হয় না যে আমরা একটা নতুন কোথাও কাজে এসেছি, আমরা এতটাই মিলেমিশে থাকি। তাছাড়া দেখতেই পাচ্ছ আমরা সবাই খুব সুন্দর একটা সাজে সজ্জিত রয়েছি। আজকে আমাদের একটা হিস্টোরিক্যাল ইভেন্ট হচ্ছে, তার জন্যই আমরা সবাই সেজেগুজে রয়েছি।
আলী বাবা।
আলী বাবা আছে, বাজিরাও মাস্তানি আছে, অনেক কিছুই রয়েছে, পদ্মাবতও আছে। তো খুব ভালো লাগলো Channel ten আমাদের কভারেজ করার জন্য। আমরা খুবই উৎসাহী। আজকে এক্ষুনি আমাদের একটু পরেই পারফরমেন্স রয়েছে, তো বাকি দেখতে চোখ রাখুন চন্দ্রিমাস আর আর ফ্যাশন হাবে।
আর সবাইকে নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা। তো আমরা যারা মডেলরা এখানে সবাই দাঁড়িয়ে রয়েছি, সবাই আর আর প্রোডাকশনের মানে খুব চেনা পরিচিত আমরা মুখ। আমরা প্রচুর দিন ধরে কাজ করছি এখানে। আর শীতকাল মানেই শীতের আমেজ। তো আজকে আমরা শীতের আমেজে আমাদের সেকেন্ড পর্বে এসে গেছি এখানে সুজাতা সদনে। আমরা কাজটা করছি, সবাইকে দেখতে পাচ্ছেন একটা হিস্টোরিক্যাল লুকে। আমরা সবাই পুরোনো দিনের সাজে সেজে উঠেছি, কেউ রাজা, কেউ রানী, কেউ সেপাই, কেউ ডাকাত, সবাই। তো কাজটা খুবই ভালো হচ্ছে এবং আপনারা আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন। এবং আর আর এস ফ্যাশন হাব যেভাবে কাজ করে চলেছে এবং নতুন নতুন কনসেপ্ট নিয়ে কাজ করে চলেছে, এবং সব থেকে বড় কথা তারা নিউ কমার্সদের যাদের মনে অনেক আশা এবং হাউস ওয়াইফ যারা আছে এবং যারা স্টুডেন্টস, তাদেরকে উৎসাহ মানে দিচ্ছে যাতে তারা এসে স্টেজে live পারফর্ম করতে পারে এবং সবাই যাতে সার্বজনীনভাবে সবাই পারফর্ম করতে পারে, সেই একটা স্টেজ চন্দ্রিমা বাসু করে দিচ্ছে। এবং সৌরভ টিটুরক, সৌরভ টিটুরকের কথায় আসছি আমি। সৌরভ টিটুরক হচ্ছে একটা অনবদ্য মানে কনসেপচুয়াল ডিরেক্টর, যার নিত্য নতুন চিন্তা ভাবনায় আমরা প্রত্যেকদিন কাজ করে চলেছি এবং আমাদের কাজ করতেও খুব ভালো লাগছে। প্রত্যেকটা মডেল আমরা খুব উৎসাহী আজকের দিনের কাজটা করার জন্য। আর চ্যানেল টেনকে অনেক ধন্যবাদ আমাদের কাভারেজটা করার জন্য। Thank you so much. আপনারা সবাই ভালো থাকবেন।
নমস্কার, আমি ডিজাইনার চন্দ্রিমা বাসু। আজকে সুজাতা সদনে আজকে বারোই জানুয়ারি একটা গুরুত্বপূর্ণ দিন, ইউথ ডে, আমাদের স্বামীজির জন্মদিন। আজকে আমাদের সুজাতা সদনে চলছে ক্যালেন্ডার লঞ্চ। একটা কি বলবো, আমাদের সারা বছরের সঙ্গী আমাদের ক্যালেন্ডার। সারা বছর যে কোনো ভালো দিন, খারাপ দিন, পূর্ণিমা, অমাবস্যা সবকিছু দেখার জন্য আমাদের ক্যালেন্ডারের দরকার হয় এবং সেই ক্যালেন্ডারটাকে খুব সুন্দরভাবে সাজিয়ে তোলার চেষ্টা করেছি আমরা বিভিন্ন মুভি থিম দিয়ে, এবং সেই ক্যালেন্ডারেরই লঞ্চ প্রোগ্রাম চলছে আজকে আমাদের সুজাতা সদনে।
সব মিলিয়ে আগামী দিনের জন্য প্রস্তুত কতটা আপনারা?
একদম। আগে সবার আগে সবাইকে জানাবো নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা, বছর খুব ভালো কাটুক প্রত্যেকের। আর আমরাও মোটামুটি তৈরি, বিভিন্ন ছোট ছোট স্টেপ নিয়ে এগোচ্ছি আমরা। আজ দু হাজার একুশ থেকে শুরু হয়েছে আমাদের এই যাত্রা এবং ধীরে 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 আমরা নিজেদেরকে গ্রোন আপ করার চেষ্টা করছি, ম্যাচিওর করার চেষ্টা করছি, আরো অর্গানাইজ হওয়ার চেষ্টা করছি। এবং আপনারা যতক্ষণ সাথে আছেন আপনারাই বিচার করতে পারবেন আমাদের কস্টিউম ডিজাইনার চন্দ্রিমা বাসু কিংবা চন্দ্রিমাস আর আর ফ্যাশন হাব অথবা আর আর এস প্রোডাকশন হাউসের, এগুলো ফেসবুক এবং ইনস্টাগ্রামে আপনারা পেজগুলো পেয়ে যাবেন। সেখানে গিয়ে আমাদের কাজগুলো দেখবেন এবং কাজগুলো দেখে আপনারা বিচার করতে পারবেন যে আমরা কতটা এগিয়েছি।
Bureau report, channel ten.